আপনি দেখা দিতে পারবেন অমুক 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 নারীর সাথে যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে নিজের স্ত্রী ছাড়া তাদের সাথে আপনি দেখা দিতে পারবেন এছাড়া আপনার যাদের সাথে দেখা দেওয়া জায়েজ মাহারাম তাদের সাথে আপনি দেখা দিতে পারবেন এটা আল্লাহ সীমানা এর বাইরে বাকিদের সাথে দেখা দেওয়া যাবে যাবে না এটা হলো আল্লাহ সীমানা এখন যদি সেই সীমানা ক্রস করে আপনি যেই কোনো নারীর ছবি পেলেন ভিডিও পেলেন ফুটেজ পেলেন ফেসবুকে পেলেন পেপারে পেলেন ম্যাগাজিনে পেলেন যেখানে পেলেন রাস্তাঘাটে পেলেন আপনি তাকে দেখে নিলেন মনে মনে হারাম স্বাদ করলেন করলেন জল্পনা কল্পনা তাহলে আল্লাহ যে সীমানা দিয়েছেন সেই সীমানাটা আমরা ক্রস করলাম করলাম কি না আল্লাহ যাদের সম্পর্কে যাদের সাথে দেখা দেওয়াকে জায়েজ করেছেন তাদের গন্ডি ওভারটেক করে যাদের সাথে দেখা দেওয়ার অনুমতি আল্লাহ দেন নাই আপনি সেখানেও গিয়ে দেখেছেন তাহলে সীমানা ক্রস করছেন কি করেন নাই এটা হলো সীমা সীমালঙ্ঘনের আরো বহু দিক আছে তাহলে আল্লাহ যেগুলোকে হারাম করেছেন সেগুলোতে লিপ্ত হলে সেটা হলো সীমালঙ্ঘন আমাদের সমাজে আগে দেখা যাবে ভাইরা যারা করে না তাদেরকে সীমালঙ্ঘনের কথা অনেক সময় বলে যেমন আপনি পাবলিক পরিবহনে যাচ্ছেন একজন যুবক বা দুজন যুবক একসাথে যাচ্ছে ঝাঁকা নাকা গান ফুল ভলিউমে মোবাইলে বাজায় দিয়ে নাচতে নাচতে যাচ্ছে আপনি যদি বলেন যে ভাই রে বাবারে এত জোরে গানের আওয়াজ দিয়ে রাখছো আমার তো অসুবিধা হয় বা আমি গান শুনতে চাই না তোমরা হয় হেডফোন আর বন্ধ করো না আল্লাহ এটাকে হারাম করেছেন তুমি মুসলমানের সন্তান না তাহলে তুমি এটা শুনিও না এটা বলার পর দেখবেন অনেক যুবক আছে বলবে যে হুজুর বেশি বাড়াবাড়ি করা ভালো না আল্লাহ সীমালঙ্গনকারীরা অপছন্দ করেন দেখবেন তখন ওয়াজ শুনাই দিবে আছে না না এরকম লোক আপনি হারাম কাজ থেকে যখন নিষেধ করবেন তখন বলবে হুজুররা বেশি বাড়াবাড়ি করে তো যে ব্যক্তি আল্লাহর সীমানা ক্রস করে চলে গেল বাড়াবাড়ি তো সে করলো যে নিষেধ করলো সে তো বরং আল্লাহর সীমানা ক্রস করতে নিষেধ করেছে সে তো বরং সীমার মধ্যে থাকতে চাচ্ছে অতএব সীমা লঙ্ঘন করা যাবে না আল্লাহর সীমার মধ্যে থাকতে হবে ঠিক একই ভাবে আল্লাহ যা হালাল করেছেন সেটাও অনেকে হারাম করে আল্লাহ যা বলেন নাই নিজে থেকে সেটাও অনেকে বলে এগুলো সবগুলো সীমালঙ্গনের সামিল তাহলে দ্বিতীয় প্রকার মানুষ যাদেরকে আল্লাহ অপছন্দ করেন তারা হলো সীমালঙ্গনকারী আল্লাহ আমাদেরকে সকল প্রকার সীমালঙ্গন থেকে আল্লাহর হদ এবং সীমানাকে অতিক্রম করা থেকে আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন তাহলে আল্লাহর কোন সীমানা লঙ্ঘন করব না নাম্বার 3 যারা খেয়ানত করে আমানত দিলে আমানত রক্ষা করে না আমানত নষ্ট করে পাপিষ্ঠ খারাপ মানুষ গুনা করে বেড়ায় নাজ কাজ করে বেড়ায় কোনো ভয় নাই তার অন্তরে এই মানুষগুলোকেও আল্লাহ আল্লাহ পছন্দ করেন না আল্লাহর আলমিন তাদের সম্পর্কে বলেছেন আল্লাহ রিবা এটাকে ধ্বংস করবেন সুদকে ধ্বংস করেন আর সদাকাত আল্লাহ রব বাড়িয়ে দেন আল্লাহ্লা ইউফি কুল্লাহ কাফার আর সকল আল্লাহ তালা অবিশ্বাসীকে কাফিরকে বেঈমান কে আল্লাহর প্রতি যাদের ইমান নাই তাদেরকে এবং পাপিষ্ট খারাপ মানুষকে আল্লাহ তালা অপছন্দ করেন তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহ তালা আরও বলেছেন ইন্নাহ ইন্নাল্লাহ আলা ইউফেল্ব মানখানা খোয়ার এহিমা যারা খেয়ানতকারী কথায় কথায় খেয়ানত করে মানুষের সাথে এবং পাপিষ্ট অপরাধ করে কথায় কথায় না যায় করে আল্লাহর ভয় নাই তার দিল কাঁপে এই মানুষগুলোকে আল্লাহ তালা অপছন্দ করেন খেয়ানতকারী আমরা অনেকেই আছি এমনকি অনেকে আছেন পাচক্য নামাজ পড়েন আবার খেয়ানতকারী কিভাবে আপনার কাছে কেউ কোনো টাকা পয়সা রেখেছে আপনি সেটা ভেঙে ফেলেছেন এবার যখন যিনি জমা রেখেছেন চেয়েছেন দিচ্ছি দেব করে তালবাহানা বাহানা করছেন এই যে আমানত রাখার পরে টাকাটা ভেঙে ফেলেছেন এটার নাম খেয়ানত এটার নাম কি এরকম বহু প্রকারের খেয়ানত আছে আপনার প্রতিবেশী মেয়ে তাদের প্রতি আপনি চোখ চুরি করে আপনি করে তাদের দিকে তাকালেন তাদের সৌন্দর্য অবলোকন করলেন চালাকি করে করে দেখলেন আপনি খেয়ানত করলেন তির হাদিসা আহসানিম সালাম বলেছেন কেউ আপনার সাথে কথা বললো কথা বলার পর আরেক দিক ফিরলো তাহলে আপনার কাছে বলার পর যদি সে বলে ভাই কথাটা কাউকে বলা যাবে না তাহলে এই কথাটাও আমানত এই কথাটাও কি আমানত আপনি যদি এটা আরেকজনের কাছে বলে বেড়ান তাহলে খেয়ানত হলো সেটা আমানতের কি হলো এরকম আমানতের খেয়ানত আমরা অনেকে করি কি করি না ইমানদার কখনো খেয়ানতকারী হতে পারে না ইমানদার এরকম বিশ্বাসযোগ্য হবে যে পৃথিবী চলে যাবে ইমানদারের সততা আদর্শ টলতে পারে না আজ গোটা দেশে গোটা দুনিয়াতে এত মুসলমান কিন্তু বিশ্বস্ত মুসলমান পাওয়া যায় ভাইরা আমার আমরা যে নবীর উম্মত আমরা কি জানি আমাদের পীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বিশ্বস্ত ছিলেন তিনি নবী হওয়ার আগে মক্কাবাসীর কাছে আলামিন হয়েছে কি হয়েছেন উনি আগে আলামিন হয়েছেন তারপর কি হয়েছেন নবী এবং রাসূল হয়েছে কি রকম আমিন কি পরিমাণ বিশ্বস্ত ছিলেন শুধু একটা ঘটনা বলি উনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে চলে যাবেন এই হিজরতের সফরটা কি তার খুব আরামের খুব আনন্দের আনন্দ ভ্রমণ টাইপ কিছু ছিল মক্কার মানুষদের জালিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে টিকতে না পেরে আল্লাহর অনুমতিতে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে যেই এলাকার মানুষের জলমে তাদের নির্যাতনে নিষ্পেষণে নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হয়েছে ওই মানুষগুলো বেঈমান অনেক কাফের অনেক মুশ্রিকরা তারা নবী করিম সাল্লাল্লাহু প্রতি ঈমান আনে নাই কিন্তু তারা জানতো মক্কার সবচেয়ে নির্ভরযোগ্য সবচেয়ে আস্থার উপযুক্ত সবচেয়ে বিশ্বস্ত মানুষটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য তাদের দামি দামি সম্পদ সোনা গহনা টাকা পয়সা এগুলো তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে আমানত রেখে যেত তার প্রতি ঈমান আনতো না কিন্তু তাকে জানতো যে দুনিয়া উল্টে গেল তার আদর্শ উল্টিবে না পৃথিবীর সকল ব্যাংকের চাইতে বিশ্বস্ত ব্যাংক হলো তিনি এই জন্য তার কাছে জমা রেখে যেত নবী করিম সাল্লাম হিজরতের সময় আলী রেদিল্লা ডেকে বুঝায় দিয়ে গেলেন যে দেখো রাতের অন্ধকারে আউবক্ষরকে সাথে নিয়ে আমি তো উনি তো চলে যাবেন পরিকল্পনা করেছেন আলী রেখে গেলেন তুমি তিন দিন মক্কায় থাকবা এবং এই যে জিনিসগুলো আছে এটা অমুকের এটা অমুকের এটা তমুকের এগুলো তাদের কাছে যার যারটা বুঝাই দিবা এই লোকগুলার জোলমে অতিষ্ঠ হয়ে মক্কা পার হয়ে যাচ্ছেন কিন্তু ওই সময়টাতে পর্যন্ত তাদের রেখে যাওয়া আমারটা তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে তিনি ভুলেন নাই এর নাম হলো মোহাম্মদ সাল্লাম